Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে সুন্দর একটি ডিজাইন বাড়ি ভিডিও করে দিলাম।
না না, কাটা ঠিক দিব। হালকা।
ডিজাইনটি সম্পূর্ণ দেখবেন বাড়িটির ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটি বিল্ডিং ডিজাইন করে দিলাম, ভাঙাতে পদ্মা সেতু ভাঙা ডিজাইনটি আমরা করে দিয়েছি। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। উপরে আমরা একটা সিলিং ফুল করে দিয়েছি, আনকমন একটা সিলিং ফুল গেটের সামনে। কিছু ডিজাইন করে দিয়েছি আশেপাশে।
হ্যাঁ, সমস্যা কিন্তু আচ্ছা, আরে দিব। আর টাকা ক্যাশ ঠিক আছে, কেমনে দেবো? ঠিক আছে, তো উঠাবো টাকা, টাকাটা দিয়ে তখন মনে করো যে গোয়া তখন বেশি টাকা উঠাইও না। হালকা।